কোটা বৈষম্য ছাত্র আন্দোলনে নিজের অবস্থান থেকে বিতর্কে থাকা অপু বিশ্বাস এবার সমালোচিত হয়েছেন বোরখা হিজাবে নিজেকে গুটিয়ে। কখনো হিন্দু কখনো বা মুসলিম নারীর ভেষ ধরায় ভণ্ডামির তালিকাভুক্ত হয়েছেন এই চিত্রনায়িকা। তিনি পূজার মণ্ডপ ছেড়ে আবারও বোরখা হিজাবে নিজেকে ঢেকে নিয়েছেন, যে বিষয়টি একটা ব্যাপক আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই ঘটনাকে নিতান্তই একটা স্বাভাবিক ব্যাপার বলেই মনে করছে তার নিকটস্থ স্বজনেরা। প্রতিপক্ষদের আলোচনাকে রুখে দিয়ে অপুর সাজের প্রশংসাই করছেন তারা। অপু বিশ্বাস তার সাংসারিক জীবনে নিজ ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্মের অনুসারী হলেও খুব একটা বেশি দিন টিকেনি তার সেই ধর্মীয় স্ট্যাটাস। তিনি আবারও হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন এবং নিজেকে সেই পরিচয় প্রেজেন্ট করেন। কিন্তু তার ব্যক্তি জীবনের কর্মকাণ্ডকে ঘিরে বছর জুড়ে ধর্মীয় দোটানার আলোচনা বহাল থাকে, যে কারণে মন্তব্য এমনটাও দেখা যায় যে ধর্ম নিয়ে ভণ্ডামি করেন অপু বিশ্বাস। কিন্তু সে কথার সঙ্গে দ্বিমত রয়েছে অনেকেই। বলা হচ্ছে হিন্দু নারী যদি ইসলাম ধর্মকে ভালোবেসে নিজেকে সেভাবে প্রেজেন্ট করে তো ক্ষতি কি? সাকিবের সংসার থেকে আলাদা হয়ে গেলেও অপুর ক্ষণে ক্ষণে মুসলিম ধর্মের অনুসারী হওয়ায় সন্তুষ্ট রয়েছে শ্বশুরবাড়ির লোকজন, যে কারণে তাদের সঙ্গে মধুর একটা সম্পর্ক রয়েছে অপু বিশ্বাসের। ব্যক্তিগতভাবে একে অপরের খোঁজখবর রাখা হতে কোরবানিতে পর্যন্ত একে অপরের বাড়িতে পাঠানো হয় কোরবানির মাংস, যা প্রশংসার চোখেই দেখেন শাকিব খান। তিনি নিজের ব্যক্তিগত জায়গা থেকে অপু বিশ্বাসকে সাপোর্টও করেন। কিন্তু সকলের প্রশ্নটা এখানেই যে অপু কেন এক ধর্মে সন্তুষ্ট নয়। এদিকে অপুর এই ধর্মীয় লেবাসের পরিবর্তনের কারণ অনেকে শাকিব খান বলেও মনে করে, কেননা শাকিবের সঙ্গেই তো ব্যক্তিগত সম্পর্কের একটা পাকা গুঞ্জনে রয়েছেন অপু বিশ্বাস। ধারণা করা হয় শাকিবের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়লে সেই মুহূর্তে নিজেকে মুসলিম ধর্মের অনুসারী করার সিদ্ধান্তে উপনীত হন অপু বিশ্বাস। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।